আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে welcome back to my channel simple lifestyle ব্লগে স্বাগতম জানাই। চলে আসলাম প্রতিদিনের মতন একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো। তো প্রতিদিনের মতন আজকেও একটু থেরাপি দিতে গিয়েছিলাম। তোমরা জানো, যারা আমার কাছের বন্ধুরা আছো কম বেশি সবাই জানো একটু অসুস্থ আছি, তাই থেরাপি দিতে যেতে হয়। তো থেরাপি দিয়ে বাসায় ফেরার পথে ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। আম্মুকে নিয়ে থেরাপি দিতে গিয়েছিলাম, তো রিক্সায় করে বাসায় ফিরতেছি। খুব বেশি একটা দূরে নয়, কাছেই। তো যাওয়ার পথে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতেছি। এই যে দেখো, এটা হচ্ছে পুলিশ লাইন, পুলিশ কার্যালয়। তো এটা মূলত বরিশালে, যারা বরিশালের আছো বা যারা চেনো তারা হয়তো চিনবে, এটা হচ্ছে পুলিশ লাইন রোডে। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে পাশে থেকো। এখান থেকে খুব বেশি একটা দূরে নয় আমাদের বাসা, কাছেই। এটা হচ্ছে বিভাগীয় পুলিশ হাসপাতাল, ব্লাড ব্যাংক আছে এখানে। তো যাওয়ার পথে দেখো এখানে কিছু দেশীয় ফল নিয়ে বসেছে, প্রতিদিনই এখানে বসে ফলগুলো নিয়ে, দেশীয় অনেক ফল থাকে। তো আজকে দিনটা ছিল প্রচণ্ড রোদ, একটা রৌদ্রময় দিন। তো যতই রোদ বৃষ্টি হোক মানুষ তো আর থেমে নেই, কারণ তাদের জীবিকার তাগিদে অবশ্যই বেরোতে হয়, কারো না কারো কাজে বেরোতেই হয়। তো এসে গেছি বাসার সামনে, রিক্সা থেকে নেমেই দেখলাম ভ্যানে কিছু সবজি নিয়ে বসেছে। তো এখানে প্রতিদিনই সবজি নিয়ে বসে। তো আম্মু বললো কিছু সবজি নিতে হবে, চলো দেখি। তো এখানে এসেই দেখি ফুলকপির মেলা, নানান সবজির মেলা। আসলে শীত বারো মাসে এখন সব কিছু পাওয়া যায়, তবে যা যেহেতু এখন সামনে শীতকাল আসছে, তো এইসব সবজি এখন ভালো লাগবে। তো এখান থেকে বেশ কিছু সবজি নেওয়া হয়েছে। তো আম্মু এখান থেকে সবজি নেওয়ার পরে দেখলাম যে কাঁচা টমেটো আছে, একজন নিতেছিল। তো আম্মুকে বললাম কাঁচা টমেটো নাও, তো আম্মু বলল ঠিক আছে নিচ্ছি। তো ওই সাইডে আবার শাক বিক্রি করতেছিল। দেখো বন্ধুরা রাস্তায় কত রোদ, অনেক রোদ আসলে। তো ওখানে দেখছি আবার শাক বিক্রি করতেছে, কলমি শাক। তো বললাম আম্মু ওখান থেকে শাক নাও। তারপর আম্মু ওখানে গেল, পাশে আবার মাছও নিয়ে বসেছে কিছু। তারপর আম্মু শাক কিনতে গেল। তো আমি এদিকে আবার দেখতেছিলাম কি কি সবজি আছে। দেখো বন্ধুরা, সবজিগুলো দেখতে আসলে আমার অনেক ভালো লাগতেছিল, সবুজ, তারপরে অনেক ধরনের সবজি ছিল এখানে, যেগুলো দেখতে আসলে ভালোই লাগে বলো। শাকসবজি এগুলো সব কিছু নেওয়ার পরে প্যাকিং করে দিল। তারপরে আমরা বাসায় চলে আসলাম। দেন ফ্রেশ হয়ে চেঞ্জ করে তোমাদেরকে দেখাচ্ছি কি কি সবজি নিলাম। তো প্রথমেই দেখো এখানে ফুলকপি নিয়েছি, তারপর এখানে সিম, কাঁচা টমেটো। এই টমেটোটা দেখো কেমন অন্যরকম একটা টমেটোর কালারটা। তারপরে বরবটি এগুলো নিয়েছি। তারপরে লাউ, দুটো লাউ নিয়েছে আম্মু। তারপর আরও সবজি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কলমি শাক বলেছিলাম, সে কলমি শাক। তোমাদের কাছে কলমি শাক কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু খারাপ লাগে না। তবে ভালো মন্দর চেয়েও হচ্ছে কলমি শাকটা কিন্তু খুবই ভালো শরীরের জন্য এবং খাওয়া উচিত সবারই। তো এখানে টমেটো, বরবটি, তারপরে সিম, ফুলকপি, তারপরে এখানে ধনে পাতাও নেওয়া হয়েছিল। আর এখানে রয়েছে কাঁচামরিচ, এই যে দেখো। তারপরে এই তো এগুলোই সবজি বাজার করা হয়েছে। আর হ্যাঁ, তারপরে আবার যে মিষ্টি কুমড়াও নিয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আম কিছু মিলিয়ে ফুলকপি, সিম, টমেটো, আলু, আসলে এগুলো দিয়ে সবজি রান্না করে খেলে কিন্তু এখন খুবই ভালো লাগবে। আর যেহেতু সব কিছু মিক্সড করে এখন নতুন নতুন খাবো, এখন পর্যন্ত খাওয়া হয়নি। তো বাইরে থেকে আসছি, খুব রোদ দেখেছো বন্ধুরা, সেজন্য ভাই শরবত বানাচ্ছে এবং মালটা কাটবে সেটাই বলছিল। তো মালটা একটু ফ্রেশ হয়ে মালটা খাবো, শরবত খাবো। ও আসার পথে আম্মু আনারসও কিনেছিল, যেটা আমি ভিডিও করিনি। তো আসার পথে দুইটা আনারসও কিনে এনেছিল। তো এই তো সব কিছু সবজি বাজার, তারপরে এই যে মিষ্টি কুমড়ো। তো এখানে মোটামুটি অনেক ধরনের সবজি বাজার করে এনেছি, যেহেতু সবজি আমাদের বাসায় সবসময় চলে, সবাই পছন্দ করে সবজি, যার কারণে সবজিটা সবসময় কেনা হয় কম বেশি। আমি বলবো মাছ মাংস তো আসলে খাওয়াই হয়, তো মাছ মাংসের পাশাপাশি অবশ্যই কিন্তু শাকসবজিটা খাওয়া অনেক জরুরি। তোমরা অবশ্যই নিজেরা তো খাবেই, তার সাথে সাথে বাচ্চাদেরকেও শেখাবে সব ধরনের শাকসবজি একটু একটু করে খাওয়ানো, কারণ মাছ মাংস ডিম এগুলো তো খাওয়াই হয়, কিন্তু সব ধরনের পুষ্টির জন্য কিন্তু সবজির কোনো জুড়ি নেই। তো মোটামুটি সব ধরনের শাকসবজি খাওয়া উচিত এবং বাচ্চাদেরকেও শেখানো উচিত, এতে কিন্তু শরীরের পুষ্টির ঘাটতি থাকবে না। তো কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটি অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা Subscribe করে বন্ধু হবে।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবে আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ।